সত্যি আনন্দের দিনগুলো খুব তাড়াতাড়ি কেটে যায়, চোখের পলকে টেরে পাওয়া যায় না। মনে হচ্ছে সেদিন আসলাম ব্যাগ ট্যাগ গুছিয়ে ইতালি থেকে, অথচ যাওয়ার সময় হয়ে গেছে। ইনশাল্লাহ আগামীকালকে চলে যাব আম্মুকে রেখে শ্বশুরবাড়িতে। তাই মনটা ভীষণ খারাপ, মানে বুঝাতে পারবো না যে আমার মনটা কি পরিমাণে খারাপ। কারণ আমার শুধু ভয় হচ্ছে যে আগামী বছর আসলে আল্লাহ পাকে আমার আম্মুকে বাঁচিয়ে রাখবে কিনা। হায়াত মউত তো আমরা আসলে কেউ বলতে পারি না, হয়তো বা সুন্দর পৃথিবীতে আমিও থাকবো না, হয়তো বা আমার আম্মুও থাকবে না। কিন্তু তারপরেও কেন জানি ভয় হচ্ছে যে এবার কি শেষবার। তাই আজকে অবুঝ মন কোনো মতেই বুঝতেছে না। তাই আম্মুকে নিয়ে একটু মাইজদী সুপার মার্কেট থেকে ভাবলাম একটু শপিং করে আসি। তাই আম্মুকে নিয়ে ঘুরতে বের হলাম। কিন্তু দেখেন, বাবা মা সবসময় সন্তানের পকেটের কথা চিন্তা করে। আমার আম্মুকে বললাম, "আম্মু, আপনার কি কি ভালো লাগে নেন, আমি আপনার সাথে আছি।" আম্মু কিন্তু দেখে কোনো কিছুই আম্মু তেমনভাবে কিনে না, বলে যে পছন্দ হয় না। তবে জানি না আমার সাথে সত্যি বলছে কিনা। যেমন প্রথম বলছে একটা টিফিন বাটি কিনবে, কিন্তু টিফিন বাটিটা দেখছে টেকছে, যখন বলছি নেন, তখন বলতেছে কি ঢাকনা পছন্দ হয় নাই। যাই হোক, আমি অনেকবার বলছি, আম্মু কোনো মতে নেয় নাই। তারপরে দেখলাম একটু এদিক সেদিক তাকালো, তাকিয়ে এখন মানে আমার কাছে ভালো লাগে আম্মুকে সময় দিতে। আমি ইতালি থাকি, যার কারণে আম্মুকে আমি সময় দিতে পারি না। তাই যখনই আসি তখন আম্মুর ডাক্তারের চেক আপগুলো আমি করিয়ে দিই বা একটু শপিংয়ে নিয়ে যাই, টুকটাক যা আম্মু কিনতে চায় এগুলো কিনে দিই, ভালো লাগে। চিন্তা করে দেখেন, এই সুন্দর পৃথিবীতে আমার জন্ম হয়েছে আল্লাহর পরে এই আম্মুর আর আমার আব্বুর জন্য। এই আম্মুর জন্য আমি আজকে ইতালিতে বসবাস করতেছি, চাকরি করতেছি, মাসে লাখ লাখ টাকা ইনকাম করছি। অথচ যদি এই আম্মুকে আমি সময় দিতে না পারি, তাহলে আমার এই জীবনের বিলাসিতার মানে কি? যাই হোক, এখন আমার আম্মু মনে হয় একটু ফুল কিনবে, কারণ আম্মুর ঘর সাজানোর অনেক শখ। আর বিশেষ করে আমাদের ঘরে আম্মুর অনেক সহপাঠীরা আসে মনে হয় এই জন্য। যাই হোক, তারপরও অনেকগুলা দেখছে, কোনোটা বড় বলতেছে, কোনোটা ছোট বলতেছে। তখন আমি একটু ধমক দিয়ে বলছি যে কিছু একটা নেন। যাই হোক, পরে একটা ফুলের টব নিল, নিয়ে দিলাম। আর ভাবছি নার্সারি থেকে কিছু কাঁচা ফ্রেশ গাছ কিনে দিব, কাঁচা মানে তাজা গাছ। আমার মন খারাপ দেখে কথা উল্টাপাল্টা আসতেছে, কারণ ভীষণ খারাপ। তারপর বললাম একটা ওয়ালমেট নেন, এগুলা তো এখন ঘরে সুন্দর করে সাজায়। তো প্রথম বলছে নেবে, পছন্দ করতেছে। যখন দামটা শুনছে যে মানে 5200, তখন আম্মুরে কোনো মতে আমি নিয়ে দিতে পারি নাই। যাক, অবশেষে শুধু ফুলের টব একটা নিল। আর এখন আসার সময় বলছি, চলুন মা মেয়ে দুইজনে আগে দুইটা ডাব খেয়ে নিই, মাথা ঠান্ডা করি, পেট ঠান্ডা করি, কারণ অনেকক্ষণ হয়েছে বাইরে বের হয়েছি। তারপরে গেলাম একটু হাসপাতাল রোড, আম্মুর কিছু ওষুধ আছে, ওষুধ এগুলো সব জায়গায় পাওয়া যায় না। এখানে এসে একটা জিনিস অবাক লাগছে কি জানেন, হাসপাতাল আর ফার্মাসির অভাব নেই। এই যে দেখেন হাসপাতালের সামনের অবস্থা কি, মানে একটা রুগীরে যে হাসপাতালে নিবে অ্যাম্বুলেন্সটা যাওয়ার মতন কোনো রাস্তা নেই। অথচ বাইরের দেশের হাসপাতালের সামনে কোনো রকমের হকার্স থাকতে পারবে না, কোনো রকমের হোটেল দোকান কিছুই থাকতে পারবে না। একদম শুধু যদি থাকে হাসপাতালের আন্ডারে একটা কাফে বার থাকবে, ওইখানে মানে দুপুরে হালকা পাতলা একটু লাঞ্চ থাকবে, সকালে নাস্তার আইটেম থাকবে, বাস্তা, আর কিছুই থাকবে না। বাসায় এসে দেখি যে আম্মু সবার আগে ফুলের টবটা সাজিয়ে রাখছে, আর এদিকে বারান্দার এই দুইটা ফুলের ঝাড় আর ওই পাশে দুইটা ফুলের ঝাড় সুন্দর করে লাগিয়ে দিলাম। ভাবলাম আম্মু যখন বারান্দায় আসবে তখন এই ফুলগুলোর দিকে তাকিয়ে আমার কথা স্মরণ করবে। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন আমার আম্মুকে আমার মৃত্যু পর্যন্ত কাছে পাই। গত বছর এসে এই ছাদ গাছে কয়েকটা গাছ লাগিয়ে দিয়ে যাই, বিশেষ করে পেঁপে গাছটা। তখন দেখছি পেঁপে গাছে পেঁপে বের হয়েছে, কিন্তু এই পেঁপেগুলো যে আমি খাবো, আমার ভাগ্যে যে জুটবে ভাবি নাই। কিন্তু আলহামদুলিল্লাহ দেখেন কিসমত কি জিনিস, এবার যখন আসছি তখন দেখি যে পেঁপেগুলো একদম সুন্দর মতন পেকে গেছে। এর আগের বছর আসি এগুলো আমি সুন্দর টবে লাগাই, এর পরের বছর এসে ছোট ছোট দেখে যাই, আর এবার এসে দেখি যে পেঁপেগুলা পেকে গেছে। যাক, আমার ভাগ্যে দুইটা ঝুটছে। আমি অনেক মিষ্টি, কারণ বাজারের পেঁপে কিনে খেতে ইচ্ছে করে না, কোনো মিষ্টি নেই, কিন্তু আম্মুর গাছের পেঁপে খুবই মিষ্টি, সবাই মাশাআল্লাহ বলবেন। তবে খুবই মন খারাপ হয়েছে এবার নিজের শরীর খারাপের জন্য, বৃষ্টি বাদলের জন্য এবার আর আম্মুর গাছের ছাদের কোনো গাছ লাগিয়ে দিতে পারি নাই। ভাবছি আমি কয়েকটা ড্রাগন গাছ লাগিয়ে দিব, কারণ আগে গতবার আসছি আর 4-5টা ড্রাগন গাছ লাগিয়ে দিছি, ওইগুলোতে একটা দুটা করে ড্রাগন আসে, পাকে, যা হোক আম্মু খেতে পারে, কিন্তু এবার আর একদম সময় দিতে পারি নাই। যাক, মনটা ভীষণ খারাপ, সবাই দোয়া করবেন আমার আম্মুর জন্য। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।